রূপগঞ্জে অস্ত্র ও মাদকদ্রব্যসহ শুটার রিয়াজের পাঁচ সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। পূর্বাচল আর্মি ক্যাম্পের গোপন তথ্যের ভিত্তিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার মোড়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে শুটার রিয়াজের সহযোগী পাঁচজনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। গ্রেফতারকৃতরা হল রমজান মোল্লা, সবুজ, মেহেদী হাসান, এনামুল হক ও সুমন হোসেন। অভিযানে উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগজিন ও দশ রাউন্ড গুলি, চোদ্দটি বারুদ বোমা, ফেন্সিডিল ছয় বোতল, ইয়াবা নয় পিস, গাঁজা পনেরো গ্রাম সহ বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র। অভিযানকালে প্রধান সহযোগী সাব্বির মামুন সহ কয়েকজন পালিয়ে যায়। এ চক্রটি দীর্ঘদিন ধরে রূপগঞ্জের ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, অপহরণ, অবৈধ দখল ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিল। আটক আসামিদের পরবর্তী আইনি পদক্ষেপের জন্য রূপগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। রূপগঞ্জ থেকে রনি আহমেদ এর পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।